অস্ত্র উদ্ধার করতে গিয়ে সেই অস্ত্রের আঘাতেই প্রাণ গেল তেইশ বছর বয়সী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের আজ ভোরে চকরিয়া থানাধীন ডুলাহাজরা ইউনিয়নে ঘটে এই মর্মান্তিক ঘটনা অভিযান পরিচালনার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাচ্ছিল এমন সময় তানজিম সরোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করলে ডাকাত দলের সদস্যরা নির্জনকে গুলি এবং ছুরিকাঘাত করলে তিনি গুরুতর আহত হন পরবর্তীতে তানজিমকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন ঘটনাস্থল থেকে ছয়জন আটক আটকসহ একটি দেশীয় বন্দুক ছয় রাউন্ড গোলাবারুদ একটি পিক আপ এবং মোটরসাইকেল উদ্ধার করা হয় সরোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে বিরাশি দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে গত আট জুন দু হাজার বাইশ তারিখে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন সঞ্জীব নিহতের খবর এলাকায় জানাজানি হলে তার টাঙ্গাইলের বাড়িতে ভিড় করেন আত্মীয় স্বজন সহ এলাকাবাসী এমন ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া একমাত্র ছেলেকে হারিয়ে বাক রুদ্ধ তানজিমের পিতামাতা। মাতা তানজিমের পিতা জানান বাড়ির একমাত্র উপার্জন ক্ষম ব্যক্তি ছিল তানজিম তানজিমের মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে পুরো পরিবার ছেলে হারাবার শোক সইতে না পেরে বারবার জ্ঞান হারাচ্ছেন তানজিমের মা নাজমা বেগম জ্ঞান ফিরলি বলছেন ছেলে হত্যার বিচার চাই